এ মুসলমান ভাইরা আমার, যেই মাসে কোরআন নাজিল হয়েছে সেই মাসের কত সম্মান। কোরআনের বদৌলতে আমার আল্লাহ এই কোরআন আল্লাহ তাআলা রমজানে নাজিল করেছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। নিশ্চয় আমি আল্লাহ রমজানে কোরআন নাজিল করেছি। রমজানে কোরআন নাজিল হওয়ার কারণে রমজানকে আল্লাহ তাআলা কেমন দাম বানাইছে। আল্লাহ তাআলা বলেন রমজানের দাম কিরকম। কোন বান্দা যদি তো হাই সাজ হাই কাবিল তো বহুত হাই, আয়না কে মানেন্দে তো নেহি দিল তো বহুত হাই, আয়না কে মানেন্দে তো নেহি দিল তো বহুত হাই। এক চশমে জদন গাফিল আজা শাহ নবাশি, এক চশমে জদন গাফিল আজা শাহ নবাশি, शायद के निगाहे को न दागा नबाशी, शायद के निगाहे को न दागा नबाशी। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। আলহামদুলিল্লাহ। আহকামুল হাকিমিন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর একটি দ্বীনি মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন। ওই রবের দরবার ওই রবের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মারকাজ মাখজানুল উলুম বালিকা মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে তৃতীয় বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকের মাহফিলের প্রধান বক্তা হিসাবে আগমন করিবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন মুফতি ইয়াসিন আকরাম নবীনগরী হাফিজাহুল্লাহ এবং প্রধান অতিথি হিসাবে আগমন করবেন জনাব রিয়াদ মোহাম্মদ চৌধুরী সাহেব।
আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এজন্য আমরা রবের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ তাআলার দরবারে দরবারে কেন শুকরিয়া আদায় করব? আল্লাহ তাআলা দরবারে আমাদেরকে তিনটা কারণে শুকরিয়া আদায় করতে হবে। এক নাম্বার, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন, এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতে হবে। দুই নাম্বার, আল্লাহ তাআলা আমাদেরকে শেষ নবীর উম্মত হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন, এজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা দরকার। তৃতীয়, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় কেন করব? আল্লাহ তাআলার শুকরিয়া আদায় আমরা এই জন্য করব যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন নামক একটি নিয়ামত দিয়েছেন। এক নাম্বার আমরা বলেছি আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন, ঠিক কিনা? যদি মুসলমান বানিয়ে থাকে, আল্লাহ তাআলা চাইলে পারতেন ইহুদির ঘরে জন্ম দিতে, আল্লাহ তাআলা চাইলে পারতেন আমাদেরকে খ্রিস্টানের ঘরে জন্ম দিতে, আল্লাহ তাআলা চাইলে পারতেন আমাদেরকে বিধর্মীর ঘরে জন্ম দিতে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে মুসলমান ঘরে মুসলমানদের ঘরে জন্ম দিয়েছেন, এজন্য আমাদের আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা, ঠিক কিনা? দুই নাম্বার, আল্লাহ তাআলা দরবারে আমরা কেন শুকরিয়া আদায় করব? আল্লাহ তাআলা দরবারে আমাদের শুকরিয়া আদায় করা দরকার, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে শেষ নবীর উম্মত বানিয়েছেন, শেষ নবীর উম্মত বানিয়েছেন, এজন্য আমাদের শুকরিয়া আদায় করা দরকার। পূর্বের নবী যারা ছিল তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিল যে আল্লাহ আমাদেরকে শেষ নবীর উম্মত বানায়েন, এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করতে হবে। তিন নাম্বার, আল্লাহ তাআলার কাছে আমরা কি জন্য শুকরিয়া আদায় করব? আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন নামক নিয়ামত দান করেছে। এই কোরআন নামক নিয়ামতের সাথে যারা সম্পর্ক লাগাতে পারবে, আল্লাহ তাআলা তাদের নিয়াম আল্লাহ তাআলা তাদেরকে দামি বানিয়ে দিবে। এই কোরআনের সাথে যারা ছোঁয়া লাগবে, এই কোরআনের সাথে যারা স্পর্শ করবে, ধরবে, সম্পর্ক রাখবে, আল্লাহ তাআলা তাদের সম্পর্ক আল্লাহ তাআলা তাদেরকে সম্মান বাড়িয়ে দেবে। সংক্ষেপে আমি যদি একটা উদাহরণ দিই সহজে বুঝতে পারবেন। একটা ভালো দামি কাপড় যদি নিচে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে কিন্তু আমরা ততটা মূল্যায়ন করি না, কিন্তু একটা কম দামি একটা কাপড় যখন এই কোরআনের গিলাফ হয়, তিরিশ টাকা দামের একটা কাপড় যখন এই কোরআনের গিলাফ হয়, হওয়ার পর যখন নিচে পড়ে যায়, এটাকে মানুষ তুলে চুমু দেয়, ঠিক কিনা? এজন্য কোরআনের সাথে সম্পর্ক রাখলে আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দেন।
আল্লাহ তাআলা কোরআনের সাথে কোরআন যেই রাতে নাজিল হয়েছে সেই রাতের কেমন সম্মান দিয়েছে, কোরআন যেই মাসে নাজিল হয়েছে সেই মাসের কিরকম সম্মান দিয়েছে, কোরআন যেই শহরে নাজিল হয়েছে আল্লাহ তাআলা সেই শহরটাকে কেমন দামি বানিয়েছেন, কোরআন যে ব্যক্তির উপরে নাজিল হয়েছে সে ব্যক্তির কতটা সম্মান, কিরকম সম্মান দিয়েছে, কোরআনের মজলিসে বসলে কিরকম সম্মান, সেটা জানা দরকার আছে না নেই? এক নাম্বার আমরা জানব কোরআন যেই রাতে নাজিল হয়েছে সেই রাতের কত সম্মান। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি আল্লাহ কোরআনকে কদরের রাত্রে নাজিল করেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি আল্লাহ কোরআনকে কদরের রাত্রে নাজিল করেছি। কদরের রাত্রে কিরকম দাম, কদরের রাত্রে কিরকম সম্মান, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানায় দেয়, খায়রুকুম মিন আলফি শাহর। অর্থাৎ আল্লাহ তাআলা বলে এই রাতের কেমন দাম, এই রাতের দাম হলো আমি আল্লাহ তাআলার কাছে হাজার মাসের চাইতেও বেশি দাম। কোনো বান্দা যদি হাজার মাস ইবাদত বন্দিগি করে আর কোনো ব্যক্তি যদি কদরের রাত্রে ইবাদত বন্দিগি করে, আল্লাহ তাআলা ওই বান্দাকে হাজার মাস যে ইবাদত করেছে আর যে এক রাত ইবাদত করেছে ওই পরিমাণ তার আমলনামায় সওয়াব দিয়ে দেয়। এ মুসলমান ভাইরা আমার, যেই মাসে কোরআন নাজিল হয়েছে সেই মাসের কত সম্মান। কোরআনের বদৌলতে আমার আল্লাহ এই কোরআন আল্লাহ তাআলা রমজানে নাজিল করেছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, নিশ্চয় আমি আল্লাহ রমজানে কোরআন নাজিল করেছি। রমজানে কোরআন নাজিল হওয়ার কারণে রমজানকে আল্লাহ তাআলা কেমন দাম বানাইছে। আল্লাহ তাআলা বলেন রমজানের দাম কিরকম। কোন বান্দা যদি রমজানে নফল ইবাদত বন্দিগি করে, আল্লাহ তাআলা ওই বান্দাকে ফরজ ইবাদত করার সম সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। কোন বান্দা যদি রমজান মাসে ফরজ ইবাদত বন্দিগি করে, আল্লাহ তাআলা ওই বান্দাকে সত্তরটা ফরজ ইবাদত বন্দিগি করলে যেই সব ওই ইবাদত আল্লাহ তাআলা তার আমল দিয়ে নামায় দিয়ে দেয়। এ মুসলমান ভাইয়ের আমার, রমজানের কারণে আমরা রাত দামি হলো এটা কোরআন থেকে পেয়ে গেলাম। আল্লাহ তাআলা এই কোরআনের কারণে মাসকে দামি বানিয়েছেন, এটাও আমরা কোরআনের মধ্যে পেয়ে গেলাম। তৃতীয়ত আমরা জানব আল্লাহ তাআলা যেই শহরে নাজিল করেছে, সেই যেই দেশে নাজিল করেছে সেই শহরের কিরকম দাম। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, ওগো আল্লাহ, এই শহরকে আপনি নিরাপত্তা শহর দান করে দেন। যেই শহরে কোরআন নাজিল হয়েছে ওই শহরে আল্লাহ তাআলা বলেছেন যে ব্যক্তি এই মক্কা নগরীতে প্রবেশ করবে আল্লাহ তাআলা ওই বান্দাকে নিরাপত্তা দান করে দিবেন। এ মুসলমান ভাইয়ের আমার, যে বান্দা মক্কা নগরীতে প্রবেশ করবে আল্লাহ তাআলা ওই বান্দাকে নিরাপত্তা দান করবে। শুধু তাই নয়, কোনো বান্দা যদি ওই জায়গায় নামাজ পড়ে যেখানে কোরআন নাজিল হয়েছে, যেই দেশে কোরআন নাজিল হয়েছে, যেই দেশে কোরআন নাজিল হয়েছে ওই দেশে কেউ যদি ইবাদত বন্দেগী করে আল্লাহ তাআলা অন্য জায়গার তুলনায় তাকে এক লক্ষ গুণ সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। এ মুসলমান ভাইয়েরা আমার, শহর কেমন দাম হয়েছে সেটা পেলাম। তারপরে আমরা জানব যেই ব্যক্তির উপরে নাজিল হয়েছে সেই ব্যক্তির কেমন দাম। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানায়া দেয়, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নিশ্চয়ই আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই বিশ্বনবীর চরিত্র হলো মহান চরিত্র, বিশ্ব নবীর চরিত্র হলো উত্তম চরিত্র। যে এই চরিত্র মানবে আল্লাহ তাআলা যে নবীর আদর্শ মানতে পারবে, আল্লাহ তাআলা বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যে নবীর আদর্শ মানবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবে। যে নবীর আদর্শে আদর্শিত হতে পারবে আল্লাহ তাআলা বলেন ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। কেউ যদি আমার নবীকে স্মরণ করে সে কেমন জানি আমি আল্লাহকে স্মরণ করলো। আর যদি কেউ যদি আমার নবীকে স্মরণ না করে, আমার নবীর পথে না চলে, সে আমাকে আল্লাহকে স্মরণ করলো না, আমি আল্লাহর পথে চললো না। হে মুসলমান, যেই নবীর উপরে, যেই ব্যক্তির উপরে কোরআন নাজিল হয়েছে, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা কেমন সম্মান দান করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই যে আমরা কোরআনের মজলিসে বসেছি, কোরআনের মজলিসে বসেছি, এই কোরআনের মজলিসে বসার কারণে আল্লাহ তাআলা আমাদের কেমন দাম বানিয়েছেন। বিশ্বনবী হাদিসের মধ্যে জানায় দেয়, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে জানা দেয়, কোন বান্দা যদি কোরআন এবং হাদিসের মজলিসে বসে, আল্লাহ তাআলা ওই বান্দার উপরে রহমত এবং সাকিনা নাজিল করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, এই কোরআনের সাথে সম্পর্ক লাগার কারণে আল্লাহ তাআলা রাতকে সম্মান বানাইছেন। যে রাতে নাজিল হয়েছে সেই রাতেরও সম্মান দিয়েছে, যেই মাসে নাজিল হয়েছে সেই মাসেরও সম্মান আল্লাহ তাআলা কেমন দিয়েছে আমরা কোরআন থেকে জেনেছি। যেই ব্যক্তির উপরে কোরআন নাজিল হয়েছে সেই ব্যক্তির কিরকম সম্মান সে তো আমরা কোরআন থেকে পেলাম। চার নাম্বার, আমরা এই কোরআনের মজলিসে যে বসেছি, আল্লাহ নবী আমাদের কি হাদিসে বলেছেন সেটাও আমরা জেনেছি। এ মুসলমান ভাইয়ের আমার, আপনি আমি যদি এই কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সম্মানিত বানাবেন কি বানাবেন না? এজন্য কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। এ মুসলমান ভাইয়ের আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু কাফের ছিলেন। তিনি ইসলাম গ্রহণের পূর্বে তিনি ইসলাম গ্রহণের পূর্বে বিশ্বনবীকে হত্যা করার জন্য যখন বাসার থেকে বের হয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে স্বর্ণের সোনার মানুষে পরিণত হলেন? এ মুসলমান, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে হত্যা করার জন্য যখন বাসার থেকে বের হলো, বাসার থেকে বের হওয়ার পর পথিমধ্যে একজন ব্যক্তির সাথে, একজন সাহাবীর সাথে সাক্ষাৎ। সেই সাহাবীর নাম হলো নাঈম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাঈম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে রাস্তার মধ্যে সাক্ষাৎ। নাঈম ইবনে আব্দুল্লাহ বলেন, ওগো ওমর, রাগান্বিত অবস্থায় কোথায় যাইতেছো? তখন বলে, মুহাম্মদকে হত্যা করার জন্য যাইতেছি, মুহাম্মদকে কতল করার জন্য যাইতেছি। তখন সাহাবী নাঈম ইবনে আব্দুল্লাহ বলেন, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার আগে তোমার পরিবারের দিকে নজর করে দেখো, তোমার পরিবার তো ইসলাম গ্রহণ করে ফেলেছে, তারা তোমার বোন ফাতেমা এবং তোমার ভগ্নিপতি সাঈদ ইসলাম গ্রহণ করে ফেলেছে। তুমি আগে নিজের ঘরকে সামলাও, তারপরে তুমি মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে যাও। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা শুনলেন, তিনি আরো রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে যাওয়ার পর তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে না গিয়ে তার বোনের বাড়ির দিকে রওনা হলেন। বোনের বাড়ির দিকে যাওয়ার পর বোনের দরজা যখন নক করলেন, দরজা খোলার পর বোনকে জিজ্ঞেস করতেছে, ও বোন আমার, আমি কি যা শুনেছি তা কি সত্য নাকি? বলে, কি শুনেছ রে ভাই? বলে, তুমি নাকি ইসলাম গ্রহণ করে ফেলেছ? বলে, হ্যাঁ হ্যাঁ, আমি ইসলাম গ্রহণ করে ফেলেছি। কয়, তুমি যদি ইসলাম থেকে, এখন সময় আছে, তুমি ইসলাম থেকে ফিরে আসো। তুমি যদি ইসলাম থেকে ফিরে না আসো, আমি তোমাকে এই তরবারি দ্বারা শেষ করে দিব। তখন বলে, আমি যেই নবীর হাত ধরে নবীর নবীর ইসলাম, যেই ইসলাম আমি গলায় মালা পরেছি, সেই ইসলাম থেকে আমি ফিরব না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর তখন তার বোনকে পিটান শুরু করলো, তরবারি দ্বারা আঘাত করতে শুরু করলো। যখন আঘাত করতেছিল, বোনের শরীর রক্তাক্ত হয়ে গেল। রক্তাক্ত হয়ে যাওয়ার পর বোন এবার ভাইকে ডাক দিয়ে বলে, ও ভাই আমার, আজকে আমার মা নাই, আজকে আমার মা নাই, যদি মা থাকতো তাহলে আমাকে একটা ফুলের আঁচড়ও দিতে পারত না। আজকে আমার বাবা নাই, যদি বাবা থাকতো তাহলে তুমি আমাকে মারার সুযোগ পাইতে না। আজকে আমার মা নাই, বাবা নাই, এজন্য আমাকে মারতেছ। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে একটু মহাব্বত লাগলো। বায়ে বোনের রক্ত দেখে বায়ের অন্তরের মধ্যে একটু আঘাত লাগলো যে তাকে কি জন্য মারতেছি, আমি একটু বিষয়টাকে আগে জাস্টিফাই করে নেই, যাচাই বাছাই করে নেই। এ মুসলমান ভাইয়েরা আমার, হযরত ওমর বলতেছে, ও বোন আমার, আমি যখন তোমার ঘরের সামনে আসলাম, আসার পরে দেখলাম তুমি কি জানি পাঠ করতেছ, সেটা কি? বলে কোরআন। বলে কোরআনটা নিয়ে আসো, আমি একটু দেখব। বলে না না, কোরআনটা তোমার কোরআনটা তুমি কেন তুমি কোরআনটা পড়তে চাও? কয় কোরআনটা তুমি যদি পড়তে চাও তাহলে তোমার পবিত্রতা অর্জন করতে হবে। এ মুসলমান ভাইয়েরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন পবিত্র অবস্থায় আসলেন, কোরআনটা খুললেন, সূরা তাহা বের হলো। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়া শুরু করলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পড়ার সাথে সাথে তার অন্তরের মধ্যে একটু নাড়া দিল যে এই কোরআনটা এত সুন্দর, না জানি যার উপরে নাজিল হয়েছে তার কত সুন্দর হবে। তখন বলে, ও বোন আমার, এই কোরআনটা যার উপরে নাজিল হয়েছে সেই ব্যক্তির কাছে আমাকে নিয়ে যাও। তখন বিশ্বনবীর কাছে নিয়ে গেলেন। বিশ্বনবীর কাছে নেওয়ার পর বিশ্বনবীর হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। এ মুসলমান ভাইয়েরা আমার, বিশ্বনবীর হাত ধরে কালিমা পড়লে মুসলমান হয়ে গেল হযরত ওমর। হযরত ওমর এখন সোনার মানুষ হয়ে গেল। এই কোরআনটাকে যখন তিনি গ্রহণ করলেন তখন আল্লাহ তাআলা তার দাম বাড়িয়ে দিয়েছে। কেমন? আল্লাহ তাআলা দশজন সাহাবীকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে ঘোষণা দিয়েছেন জান্নাতের, তার মধ্যে একজন হলো হযরত ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের সাথে স্পর্শ করার কারণে, কোরআনের সাথে সম্পর্ক লাগার কারণে আল্লাহ তাআলা তাকে দামি বানিয়েছে। আপনি আমি যদি এই কোরআনের সাথে এই কোরআনের সাথে আপনি আমি যদি স্পর্শ করতে পারি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে দামি বানাইতে পারেন কি পারেন না? এজন্য মুসলমান ভাইয়ের আমার, সকল সমস্যার সমাধান খুঁজতে হবে কোরআনে। আপনি ব্যক্তিগত কোনো সমস্যার মধ্যে পড়েছেন তাহলে চলে যাবেন কোরআনের মধ্যে। আপনি যদি পারিবারিকভাবে কোনো সমস্যার মধ্যে পড়েন তাহলে সমাধান খুঁজতে হলে আপনি কোরআনে চলে যাবেন। আপনি পারিবারিক, আপনি রাষ্ট্রীয়ভাবে কোনো সমস্যার মধ্যে পড়েছেন, কোরআনে যদি আপনি সমাধান খুঁজেন তাহলে আল্লাহ তাআলা সমাধান স্পষ্টভাবে দিয়ে দিয়েছে। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, সময় সংক্ষেপের কারণে আলোচনা শেষ করতে পারলাম না। ইনশাল্লাহ অন্যদিন অন্য কোনো দিন সুযোগ হলে ইনশাল্লাহ আলোচনা ভরপুর আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে উক্ত কথার উপর আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।